নবী বলেন শবে বরাতের রাত্রটা ইবাদত করিও, স্পেশাল একটা ইবাদত করবা। তাওরাত কিতাব থেকে বলছি শোনেন, তাওরাত কিতাবে স্পেশাল ইবাদতটা হলো একটা দোয়া পড়বা, দোয়া একটা দোয়া পড়বা, দোয়া। নবী গো কোন দোয়া? আমার নবী বলেন, আমার সাথে বলেন লা ইলাহা, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা নাবুদা ইল্লা ইয়াহু মুখলিসিনা লাহুদ্দিন। নবী বলেন এই দোয়াটা যে ব্যক্তি শবে বরাতের রাতে ঘন ঘন বারবার বারবার পড়বে, কেউ যদি একবারও পড়ে আল্লাহ তারে এক হাজার বছরের গুনাহ মাফ করে দিবে। এক হাজার বছর ইবাদত করার ফজিলত সওয়াব আল্লাহ তারে দান করবে। কি বুঝলেন? নুজহাতুল মাজালিস কিতাবের প্রথম খণ্ড একশো আটান্ন পৃষ্ঠায় নবীজি হাদিসে মুবারক বলেন, শবে বরাতের রাত লাইলাতুন নিসফে মিন শাবানের রাতে দুই রাকাত করে বারো রাকাত নামাজ কেউ যদি পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে দশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়বে। কয়বার নামাজ? কয় রাকাত? বারো রাকাত। টোটাল বারো রাকাত। কয় রাকাত কইরা? দুই রাকাত কইরা বারো রাকাত নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়বেন দশ বার। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই ব্যক্তির জিন্দেগির তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবে, বাকি হায়াত আমার আল্লাহ বরকত পূর্ণ করে দিবে। তার নামাজ দরকার আছে নি? শবে বরাতের রাতে নামাজ দরকার আছে নি? যারা বলে নামাজের দলিল নাই তারার কাছে বলবা, বলে দলিল ছাড়াই নামাজ পড়বো, এটা না যায় হইছে নি তুই ফতুয়া দে, ঠিক কিনা বলে? দলিল ছাড়াই নামাজ পড়বো। শবে বরাতের রাত কেন, প্রত্যেক রাতে আমি এক হাজার রাকাত নামাজ পড়বো, নফল নামাজ। কারো বাবার ক্ষমতা নাই না জায়েজের ফতুয়া দিবে। তুই কে রে? তুই কে ফতুয়া দে? আবু দাউদ শরীফের হাদিস, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জত, মনোযোগ দিয়ে শোনেন বাবা, একটু মনোযোগ দেন, কিতাবি কথা কমো। আমি ওই জিকির কইরা গজল গাইয়া মুর্শিদি গাইয়া ওয়াজের সময় পার করে দেওয়ার স্বভাব আমার নাই। যতক্ষণ কথা কমো ওয়াজ শোনামো, ওয়াজ শোনাইতেছি ওয়াজ শোনামো।
জিকির দরকার আছে, গজল দরকার আছে, মুর্শিদি দরকার আছে, এগুলি মহব্বত দরকার আছে, কিন্তু ওয়াজের সময় পার করে দিয়া কোনো দরকার নাই। বয়ানের সময় বয়ান করেন। কোরআন শরীফ হাদিস শরীফ থেকে একটা দলিল যদি আপনাদেরকে দিয়ে দিতে পারি, আপনাদের জেহানে যদি ঢুকায় দিতে পারি, ইনশাআল্লাহ কোনো বাতিলের বাবারও ক্ষমতা নাই আপনাদের ঈমান নষ্ট করবে। কিন্তু আমি যদি তাইরে নাইরে তাইরে নাইরে করে চলে যাই গা, হাদিয়া তো কালকে দিয়ে দিছে ব্যক্তি, হাদিয়া তো আগের দিনে দিয়ে দিছে, আমি তাইরে নাইরে করে গেলে গা আমার পকেট ভারী করে আমি গেলাম গা, কিন্তু আপনাদেরকে কি দিয়া গেলাম? আল্লাহর দরবার আমার হিসাব দেওয়া লাগবে। ওলামায়ে কেরামদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ওয়াজের শুরুতে স্টার্টিং এ মুখতাসার জিকির আজকার করেন, আলোচনা করেন, অন্তত পক্ষে এক ঘন্টা কোরআন হাদিসের কথা মানুষকে শোনান, অন্তত এক ঘন্টা নিরেট কোরআন হাদিস মানুষকে শোনান। এক ঘন্টা শোনাইয়া তারপরে লাস্টে দিয়ে গিয়ে দরকার লাগলে আপনি আরো আধা ঘন্টা জিকির আজকার করেন, ঠিক আছে না বাবা? একটা ঘন্টা, একটা ঘন্টা মানুষের কাছে একটা, এই যে আজকে যে একটা দলিল দিলাম, শবে বরাত লইয়া এত দ্বিমত, এত মাখামাখির কি আছে, তোরটাই মানছি যা। শবে বরাতের কথা কোরআন শরীফ আল্লাহ কয় নাই, লাইলাতুল মুবারাকা দিয়া শবে কদরের কথা কইছে, এটাই মানছি যা। কিন্তু নবী যে শবে বরাতের কথা না কইয়া লাইলাতুন নিসফে মিন শাবান কইলো, শাবান মাসের পনেরো তারিখের রাইতে যে ইবাদত করতো নবী কইছে, এর লেগে আমি ইবাদত করি, তোর কোনো মতামত থাকলে ক, কথা কোন ঠিক কিনা? এই যে একটা দলিল, এই যে একটা বিষয়, এই বিষয়টা আপনাদের নলেজ আমি আজকে দিয়ে দিয়েছি। শবে বরাত সম্পর্কে কোনো মামুর ফুতে আপনাদের আর উল্টা কথা কইতে পারতো পারবো? পারবো পারবো না। যে বেটা কইবে শবে বরাতের রাইতে ইবাদত করো যাইতো না, হে বেটা কইবেন তোর গুনাহ আছে নি, হেডা ক। যদি কহ গুনাহ আছে বলে তাহলে তুই যাবি আমার আগে মসজিদে, ঠিক আছে না? শবে বরাতের রাইতে গুনাহগাররে মাফ করে দেয় কে? মাফ চাইলে না ঘর লম্বা হইয়া থাকলে, লম্বা বেটকি দিয়া থাকলে কিলা বলে? আল্লাহ প্রথম আসমানে আইসা দুনিয়ার আকাশে আইসা তোরে ডাহে, এরে গুনাহগার আয় আমার কাছে মাফ চা, আর তুই লম্বা হইতা রইছ। আল্লাহ দেখা যদি অন্য কোনো ব্যক্তি তো তোর গলার মধ্যে ফাড়া দিয়া খারি থাকল, ঠিক কিনা বলেন? ফকিন্নির ফুত, আমি হইলাম তোর মালিক, তুই হইলি আমার কামলা, আমি তোরে ডাকতাছি তুই হুইতা ঘুমাইতাছ, গলার মধ্যে ফাড়া দিয়া গলার কন্ডা ভাঙ্গা লইলে, ঠিক কিনা কন? কিন্তু আল্লাহ দেখে দয়া করে, তিনি তো রহমানুর রহিম। তুই এই আল্লাহ নিজে ডাকতাছে, এই আল্লাহ তোরে বানাইছে, তুই তার সৃষ্টি, তুই তার বান্দা, তুই তার গোলাম, ঠিক কিনা বলেন? তার গোলাম তুই, আর সে তোরে ডাকতাছে, তুই হইতে রইছ, ঘুমাইতাছ ঘুমাইতাছ, খোদার গজব।
হ্যাঁ, তার যে বিশাল পেট, এটা লিয়ে তোর লড়তেও পারে না ঠিক মতন, তেহুইতা থাকলেই তার মজা লাগে। ফাউল কুনানের। আল্লাহ হেদায়েত নসিব করুক, জোরে বলেন আমিন। এই জন্য বলি একটু মনোযোগ দেন, কিছু জিনিস নিয়ে যেতে পারবেন বাড়িতে। নকশবন্দির বহুত বদনাম আছে, বহুত রকম বহুত কথা বহুত মামুর ভূতরা আওয়ানের আগে কয়, কিন্তু আইয়া পড়লে পরে কোনো ফকিন্নির ফোলা সামনে দাঁড়াইতে পারে না। কারণ নকশবন্দি তার বাপ দাদার কথা বলে না, কোরআন সুন্নাহ দিয়ে কথা বলে। আমি যদি ভুল হই আমার বুঝাইলাও ভাই, তুমি যদি ভুল হও বুঝা যাও, বুঝা যাও। তুমি যদি জীবনে কোন শবে বরাতের রাইতে তুমি যদি মসজিদে না যাইয়া থাকো, যদি তুমি এই স্বভাবের মানুষ হও, চিন্তা করে দেখো তো কত বড় নেয়ামত থেকে তুমি বঞ্চিত হয়ে গেছো, ঠিক কিনা বলেন? এই রাতে আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ রিজিকের অভাবের রিজিক দেয়, বিপদগ্রস্তরে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে, আল্লাহ সৃষ্টির প্রতি রহমতের নজর দেয়। সুবহানাল্লাহ কর। তাহলে এই বিষয়গুলোর থেকে পুরোপুরি তুই বঞ্চিত হয়ে গেছস। আর জীবনে ভুল করিস না, শবে বরাতের রাইতে মসজিদে যাইও। আপনাকে এলাকার কোনো ওয়াহাবিরে যদি দেখেন শবে বরাতের রাইতে মসজিদে আইছে, তারে ব্যঙ্গ করবেন না, সুন্দর করে আদর করে বুকে টাইনা নিবেন, ইবাদত বন্দিগি করব, তাবারক যে সময় দিবেন তারে ফোটলারটা বেশি দিবেন, ঠিক আছে না? কারণ আল্লাহর বান্দা আল্লাহর রহমতের ছায়া তলে আসছে, আমরা তারে আদর করতে সমস্যা কোথায়? নবীজি রহমাতুল্লিল আলামিনের দপ্তরে যখন কোন নতুন মুসলমান হইতো, ওই মুসলমানদেরকে গনিমতের মাল থেকে নবী যখন বন্টন করতেন, তখন নতুন মুসলমানদেরকে গনিমতের মাল নবীজি বেশি পরিমাণে দিতেন। সুবহানাল্লাহ। তাইলে আমরাও যদি কেউ আজকের বয়ান থেকে যদি কেউ শিক্ষা গ্রহণ করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক বয়ান শুনে যদি শিক্ষা গ্রহণ করে আল্লাহর ইবাদতে যদি মশগুল হতে তিনি যদি মসজিদে আসেন, তাইলে আমরাও নবীজির সুন্নাত আদায় করব। ওই ব্যক্তির তাবারুকের ফোটলা একটা না লাগলে দুইটা বেশি দিব, ঠিক কিনা বলেন? তবুও ভাই তোমরা মসজিদে আসো, তুমি আর তুমি যদি তাবারুক না খাইয়া মসজিদে আইতে চাও তাতেও আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ভাই মসজিদও আয়, মসজিদে আয়, আল্লাহর ঘরে আয়, আল্লাহর দিনে আয়, আল্লাহর ইবাদতে আয়, ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা স্বভাব হইল মানুষের ইবাদতের দিকে ডাকি, আর তোরা স্বভাব মানুষের ইবাদত খালি খেদাস। নামাজে সালাম ফিরেছে, এই মনে যাত নাই, মনে যাত নাই, যান যান যান, মানে যান, বারণ, মসজিদে তো বারণ, ঠিক কিনা বলেন? মানে মনে যাত নাই, আপনি বারণ।